থাকবেন। তাহলে আমাদের দাবি ছিল, যারাই ক্ষমতায় যায়, যারাই ক্ষমতায় যাবে, তারা অতীতের মতো নয়, দেশে একটি এমন আইন তৈরি হোক, দেশে এমন একটি সংস্কার হোক, যেই সংস্কার এবং আইন নিয়ে আমরা এই এমপি মন্ত্রীরা আগের মতো আর ক্ষমতা পরিচালনা করবে না। এই সনদ আজকে খুব পরিচিত শব্দ, জুলাই সনদ। জুলাই সনদ তো আছেই। জুলাই সনদের আকাঙ্ক্ষা ছিল সমস্ত জনগণের পক্ষে যেন গ্রহণযোগ্য একটি দলিল হয়। এখন দলিল কি হবে আপনারা হয়তো জানেন বা আমরাও জানি, চূড়ান্ত এখনো ঘোষণা হয় নাই। যে দলিল হবে সেই দলিলে যেন বিতর্ক না উঠে, আমাদের এই এটা আশা এবং প্রত্যাশা। আমরা চাই এমন একটি দলিল হোক যেই দলিল সমস্ত মানুষ মেনে চলতে পারে, সমস্ত মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, সমস্ত মানুষ তারা সেটা গ্রহণ করেই চলবে। কিন্তু সেটা কি হবে আমরা এখনো জানি না, তবে জানতে পারবো। তবে আমরা এটুকুই বলি যে ইউনূস সাহেবের হয়তো গুমের বা খুনের অভিযোগ ওই পরিমাণ নেই, কিন্তু বাংলাদেশের ভিত্তিমূলে, মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিমূলে এবং স্বাধীনতার যে মূল চেতনা, চার মূলনীতি, এই সমস্ত ভিত্তিমূলে কোন রকমের আঘাত আসলে দেশের জনগণ তা মেনে নেবে না। আমরা বাংলাদেশ জাসদ, আমরা শুধু স্পষ্টভাবে একটা কথা বলতে পারি, মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা এর মূল ভিত্তি, এটাকে রক্ষা করেই আপনি সংস্কার, দেশের মানুষের আইন কানুন, নিয়ম নীতি আপনারা পরিচালনা করবেন। আমরা একটি সুন্দর